ওরে
উস্তাদ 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 উস্তাদ
উস্তাদ,
এই দেখো না, এই একটু যদি মানে গান ধরি
উস্তাদ,
তোমরা কি আসার কি সময় পাও না নাকি?
চার না বাধা, এই বাধার জন্য কি আর হয় নাকি?
এই উস্তাদ শোনেন শোনেন শোনেন,
আর কি হবে নি গান? আর অভিযোগ ওই তো
উস্তাদ নিশা উঠে গেছিল আমার।
উস্তাদ ফোন দি কইছেন ঘরে আসতেছে কখন?
আর অভিযোগ আচ্ছা ওই তো, তাহলে এখন বোঝো
এই উস্তাদ শোনেন শোনেন, আমি একটু দেরি করে ফেলাইছি উস্তাদ, এর জন্য দুঃখিত। কিন্তু এখানে কি চলতেছে উস্তাদ? এতগুলা ছেলে মেয়ে বুঝতেছি না ঘটনা, এখানে কি হচ্ছে?
এখানে ছেলে মেয়ে নিয়ে আজকে আড্ডা হবে, গানের আড্ডা।
গানের আড্ডা হবে?
হ্যাঁ গানের আড্ডা
কোন কি আপনি এই এত আর্টিস্ট গান গাবি এরা?
একদম। মানে কি তুমি একটু দেখো, ঠিক আছে?
এরা কি গান পারে উস্তাদ? হ্যাঁ
ওরা না পারলে আমরা তো আছি নাকি?
উস্তাদ, উস্তাদ
মানে আমরা কি এখনো মানে পারি না?
আমার উস্তাদ একাই 100।
উস্তাদ শোনেন, কথা কিন্তু হবে না, আপনারা কিন্তু গান শুনবো উস্তাদ। তাহলে
ঠিক আছে ঠিক আছে।
এটাই তো আগে উস্তাদ আমার শুরু করে দেন।
আচ্ছা দেখবো, দেখি আপনার শিল্পীরা বেশি পারে না আপনি বেশি পারে না, এটাই দেখবো পরীক্ষা হবে।
উস্তাদ আগে পারবি মানে এটা কোনো
আরে আল্লাহ,
হ্যাঁ হ্যাঁ
কথা, উস্তাদ সবার আগে
আমি যে গানগুলো গাবো না, তোমার শিল্পীরা দেহ না কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দাঁড়ায় কাছে
তাহলে উস্তাদ কথা না বাড়াই শুরু করি তাহলে নাকি?
ঠিক আছে, হ্যাঁ অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, প্রথম আমরা চাই আমাদের ওস্তাদ দিয়ে শুরু করুক।
ওস্তাদি। হ্যাঁ
ওস্তাদ ছোট করে শুরু করে দেন।
আমরা দুইজন মিলে মেট্রিক পাস, ও পড়িছে 4 পর্যন্ত, আমি পড়েছি 6 ক্লাস। আমরা দুইজন মিলে মেট্রিক পাস, দুইজন মিলে মানে ও পড়িছে 4 পর্যন্ত, আমি পড়েছি 6 ক্লাস। আমি ফেল করিলে উঠাইয়া দিত বুড়ো বলদ কয়ে,
পুরো বরদ কইয়ে হাইরে
ক্লাসে ফেল করিলে উঠাইয়া দিত বুড়ো বলদ কয়ে, নিজে যেরাম সেইরাম সেইরাম, এই যে ওইরকম একখান বিয়ে।
আরে বুড়ো
তাই আমি একটু বুদ্ধি খাটাইয়ে ওই কথা কই ফটাফট, ওই 6 আর 4 এই তো 10, আমরা দুইজন মিলে,
বলে মেট্রিক
আমরা দুইজন মিলে।
দুইজন মিলে মেট্রিক
ওরে স্কুলের নাম শুনলেই আমার লজ্জায় আসতো জ্বর।
কি কি আরে লজ্জায় আসতো জ্বর,
ওরে স্কুলের নাম শুনলেই আমার লজ্জায় আসতো জ্বর।
আরে লজ্জায় আসতো জ্বর,
ক্লাসে গেলে উত্তম মধ্যম পড়া না হলি তার,
আহা পড়া না হলিতা।
তাই ভুলে কাউ মানে ছাগল কইলাম একবার, কাউ মানে ছাগল কইলাম একবার, আর অমনি তাল কি বুঝেছ, অমনি তাল পড়িল পিটি ডপাস ডপাস।
দুইজন মিলে মেট্রিক
মানে ও পড়িল ফোর পর্যন্ত, আমি পড়িলাম ছয় ক্লাস।
দুইজন মিলে মেট্রিক পাস,
আরে
উস্তাদ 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 উস্তাদ, এখন দেখি,
দেখছো তো গানের ধরন দেখছো?
এই শেষ হয়ে গেছে।
হ্যাঁ যাও দেখি এবার তোমার গাও।
হ্যাঁ দেখি আপনি শিল্পীদের গান শুনবো এবার।
হ্যাঁ অবশ্যই অবশ্যই ধরো।
এবার দেখি আপনি শিল্পীরা কি পারে।
তোরা বাতাস কর বাতাস কর বাতাস কর সখী, মাথায় পানি ঢাল তোরা, তোরা বাতাস কর বাতাস কর বাতাস কর সখী, মাথায় পানি ঢাল তোরা। যা করবার তা কইরা গেছে আমার বন্ধু মন চোরা, যা করবার তা কইরা গেছে আমার বন্ধু মন চোরা। পয়সা দিলে দুনিয়া মিলে, দিল মেলে না, দিল না দিলে।
বাবা
পয়সা দিলে দুনিয়া মিলে, দিল মেলে না, দিল না দিলে। শোনো শোনো যত দিলদার, শোনো শোনো যত দিলদার, এই দুনিয়া প্রেমের, এই দুনিয়া প্রেমের হাট বাজার, এই দুনিয়া প্রেমের হাট বাজার।
তাই তাই।
পাখি শূন্যে উড়াল দিল রে, পাখি হাওয়ায় উড়াল দিল রে, উড়াইল ও মোরারি পাখি, আরে কাজল ও মোরারি পাখি রে, পাখির পাখায় পাখায় আল্লাহ নবীর আমার নাম তীরে লেখা যায়,
তাই তাই
ও কালা
পাখায় পাখায় আল্লাহ নবীর আমার নাম তীরে দেখা যায়। পাখি কেমনে আমি ধরিব রে, পাখি কেমনে আমি ধরিব রে, উড়াইল ও মোরারি পাখি রে।
কদমেরি ডালে বসে
ডালে বসে বাঁশির যখন মারো টান, ঘরে আমার মন বসে না, চমকে ওঠে মন প্রাণ। কদমেরই ডালে বসে বাঁশির যখন মারো টান, ঘরে আমার মন বসে না, চমকে ওঠে মন প্রাণ। ওরে বাঁশিওয়ালা দিস না রে আর জ্বালা, ওরে বাঁশিওয়ালা দিস না রে আর জ্বালা,
ওরে বাঁশিওয়ালা দিস না রে আর জ্বালা, আমি
যে তোর আছি চিরদাসী। ও আমার বাঁশিওয়ালা রে, বাজায় না এত বিষের বাঁশি। ও আমার বাঁশিওয়ালা রে, বাজায় না এত বিষের বাঁশি।
মনাই সওদাগর
বাবা
তোমার কোথায় বাড়ি ঘর?
মনাই সওদাগর, তোমার কোথায় বাড়ি ঘর? হাটে আইছো কত চালান নিয়া রে, যাইবা তুমি কি সদাই নিয়া?
রূপগঞ্জের হাটে আইসা সদাই কিনছো কি?
বাবা
যে সদাই কিনবা তোমার
মনে আছে নি?
হাইরে রূপগঞ্জের হাটে আইসা সদাই কিনছো কি?
তাই তাই।
যে সদাই
যে সদাই কিনবা তোমার মনে আসেনি।
ছেলে আর মেয়ে আছে পন্থের দিক চেয়ে, ছেলে আর মেয়ে আছে পন্থের দিক চেয়ে।
হায় হায় রে, তোমার ছেলে আর মেয়ে আছে পন্থের দিক
বাবা আমার কত কিয়া
নিবে রে বাবা আমার কত কি আনিবে।
না না বাবা
উদাস দুপুর বেলা সখী
আসবে কি একলা নদীর ঘাটে রে, দেখতে তোমায় মন চাইছে, দেখতে তোমায় মন চাইছে।
বাবা
উদাস দুপুর বেলা সখী আসবে কি একলা নদীর ঘাটে রে, দেখতে তোমায় মন চাইছে,
ও সখী
দেখতে তোমায় মন চাইছে। সাদের লাউ বানাইলো মরে বৈরাগী, সাদের লাউ বানাইলো মরে বৈরাগী। লাউয়ের আগা খাইলাম, ডুগা গো খাইলাম, আগা খাইলাম গো, আগা খাইলাম, ডুগা গো খাইলাম,
লাউ দিয়া বানাইলাম তরকারি, আমি
লাউ দিয়া বানাইলাম তরকারি। সাদের লাউ বানাইলো মরে বৈরাগী, সাদের লাউ বানাইলো মরে বৈরাগী। প্রেমের আগুনে, প্রেমের আগুনে জ্বলে গেলাম সজনী গো, সে আগুন চোখে দেখলাম না, সজনী গো, সে আগুন চোখে দেখলাম না।
পিরিতি পিরিতি বিষমে পিরিতি
পিরিতি রীতি নীতি শেখাও সজনী গো, পিরিতি আজও শিখলাম না, সজনী গো, পিরিতি আজও শিখলাম না।
বাবা
রাজার আহা
চিনচিন করছে মন তোমায় কাছে যায়, বুক চিনচিন করছে হায়, মন তোমায় কাছে যায়। আমরা দুজন দুজনারই প্রেমের দুনিয়া, তুমি ছুঁয়ে দিলে হায় আমার কি যে হয়ে যায়, তুমি ছুঁয়ে দিলে হায় আমার কি যে হয়ে যায়।
বাবা হায় হায়, তোমাকে যত দেখি মন লাগে, মন চায় এক লাঠি খাইতে আগে দে পিঠে আলে।
যাব চলে, থাকবো না তোমার ঘরে,
বাবা
আমি যাব চলে, থাকবো না তোমার ঘরে।
তাই নাকি?
বুঝো কেন বোঝো না যে আমার এই কথা।
তোর মতো বউ আমার এই ঘরে দরকার নাই, তোর মতো বউ আমার এই ঘরে দরকার নাই। আমার লাগবে একটা কল করব।
কেন হলো দেখা রে তোমারে দেখলাম,
বাবা
ওহো
কেন হলো দেখা রে তোমারে দেখলাম।
যারে আমি, যারে আমি, যারে আমি একেবারে হারাইলাম জীবনে, যারে একেবারে হারাইলাম।
আরে লাল শাড়ি খান কন্যা কোন বা দেশে
আহা!
তাই তাই।
ওরে
লাল শাড়ি খান পরিয়া কন্যা কোন দেশে
তুমি হেঁটে হেঁটে যাও রে কন্যা,
হেঁটে হেঁটে যাও রে কন্যা,
হেঁটে হেঁটে যাও রে কন্যা, আনবা তুমি
লাল শাড়ি খান পরিয়া কন্যা কোন দেশে যাও, লাল শাড়ি কন্যা কোন দেশে যাও।
হ্যাঁ বলছি একটা কাজ সব মিলে একটা
তুমি
আমারে পাগল বানাইয়া রে, তুমি আমারে পাগল বানাইয়া রে, ও তুমি কোন দেশে লুকাইলা, তুমি কোন দেশে লুকাইলা, এত বেঈমান কেমন হইলা আমার বন্ধু আরে,
বাবাইছে বাবাইছে।
বাবা,
তুমি
শোনো শোনো শোনো, থামো।
উস্তাদ একটু কমো।
শোনো, আর কওয়া লাগবি লয়, ও যে RM Media কাজ নিয়ে থোয়া নাই, ওখানে যাওয়া লাগবি লয়।
উস্তাদ,
উস্তাদ উস্তাদ উস্তাদ, এটা কোনো কথা?
ওরে উস্তাদ, আমার তো মনেই নেই।
আমার তো মানে মনই হইল না আপনার গান শুনে।
না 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 না, অনুরোধ, আর আমরা গান গাইতে পারবো না, কারণ
না
না না না না উস্তাদ, আর একটা গান গান।
ওই যে RM Media আমার যাওয়া লাগবে।
না না না,
RM Media আমার শিডিউল আছে, আমরা সবাই ওখানেই
আসলে আর মিডিয়ায় যাওয়া লাগবে।
রিপন ভাইয়ের যে
যাচ্ছিলাম।
হ্যাঁ
রাগ রাগি যাবি নি।
আচ্ছা তুমি যদি যাবে পর RM Media চল যাও।
হ্যাঁ,
আচ্ছা, আমি তাহলে আসতেছি, তাহলে আপনারা যান,
যাও যাও।
আচ্ছা আচ্ছা।
গান আজকে শুনবই
কারণ ওই যে রাস্তায় একটু সময় পাইছিল, তবে একটু আড্ডা করে নিলাম।
আমি, কিন্তু গান শুনবো, আমি তাহলে আসতেছি।
আচ্ছা যাও,
আচ্ছা ঠিক আছে, ঠিক
আচ্ছা আচ্ছা
টাটা।
আছে, ঠিক আছে, আসো আসো আসো, চলে আসো, চলে আসো।
আচ্ছা, তাহলে যান তাহলে। আচ্ছা আচ্ছা আচ্ছা।
তাড়াতাড়ি।
চলো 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 চলো।